Assalamu alaikum, welcome back to my new vlog.
Hello, namaste, vanakkam, সালাম আলাইকুম, ওয়ালা মারহাবা, it's me Imtiaz Ahmed, welcome to my channel VAI Maar VLOGS. তো বন্ধুরা, আজকে আমি যাব আবার আমার হেলমেটটা আনতে। মানে সেদিন আমি গিয়েছিলাম, তোমরা দেখেছো যে সেদিন আমি আমার হেলমেটটা পাইনি দু দুটো দোকান। সেটা হচ্ছে কোটেম ডিস্ট্রিক্টের সবথেকে বড় হেলমেটের শোরুম, যেখানে একজোর থেকে শুরু করে এল এস টু, অ্যারয়, দামি দামি ব্র্যান্ডের হেলমেট পাওয়া যায়। সেই দুটো দোকানে গিয়ে আমি চেক আউট করেছি, কিন্তু আমার সাইজের হেলমেট নেই সেখানে। মানে আমি যে সাইজ, আমি যে হেলমেটটা নেব সেটা হচ্ছে একজোরের dual visor X one model. তো সেই মডেলটা অ্যাভেলেবেল নেই কোনো দোকানে, স্মল সাইজ। তো আমাকে আজকে সকালে ফোন করেছিল, ফোন করে আমাকে জানিয়েছে, আমি আর একটা মডেল দিয়েছি, সেটাও একজোরের, কিন্তু সেই মডেলটা ছিল না সেখানে। তো বলেছিল ঠিক আছে আমি ট্রাই করছি, পেয়ে যাই তাহলে আমি তোমাকে জানিয়ে দেবো ফোন করে। তো হ্যাঁ, যেমন তারা কথা দিয়েছিল আমাকে, তারা জানিয়ে দেবে, ঠিক তেমনই আমাকে তারা জানিয়ে দিয়েছে। আমাকে বলেছে তোমার সাইজের এবং তোমার যে মডেলটা তুমি দিয়ে গেছো সেই হেলমেটটা আমি পেয়ে গেছি, তো তুমি যত তাড়াতাড়ি পারবা নিয়ে যাও এসে। তো আমি কালকে আমি ডিউটিতে ছিলাম, সেজন্য আমি যেতে পারিনি। তাদেরকে আমি বলেছি আমি আজকে যাবো হেলমেটটা আনতে, তো চলো একসাথে যাওয়া যাক। আর সেদিন অনেকটা বেশি বড় ভ্লগ হয়ে গেছিলো, আমার যে টাইমটা ছিল সেটা অনেকটা বেশি হয়ে গেছিলো টাইম লিমিটটা, তো সেই জন্য আমি পুরো ভ্লগটা শ্যুট করতে পারিনি। আর আমার গোপ্রোর ব্যাটারি আমি নিয়ে যেতে ভুলে গেছিলাম, তো সেই জন্য আমি পুরো ভ্লগটা শ্যুট করতে পারিনি। আজকে আমি আমার ব্যাটারি নিয়ে নিয়েছি ব্যাগে, তো যদি কোনো কারণে আমার ব্যাটারি আমার ডাউন হয়ে যায় তাহলে আমি আর একটা এক্সট্রা ব্যাটারি দিয়ে আমি ভ্লগগুলো শ্যুট করতে পারবো। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমার তাড়াতাড়ি আমার হেলমেটটা নিয়ে আসা যাক। আমি যত তাড়াতাড়ি পারবো আমার হেলমেট আমার কাছে চলে আসবে, ব্যাস আমার শান্তি। তো সেই কারণে চলো তাড়াতাড়ি যাওয়া যাক।
এখানে আমার বাইক রাখা, চলো। আমি আট মাস থেকে যে হেলমেটটা আমি দেখতে গিয়েছিলাম সেদিন, তোমরা হয়তো দেখে থাকবে, একজোরের ডুয়েল ভাইজার মোটোক্রসের এক্স ওয়ান মডেল। সেই হেলমেটটা আমি আট মাস থেকে আমি পছন্দ করে রেখেছি যে এটা টাইম আসবে আমি এই হেলমেটটাই নেবো, অন্য কোনো হেলমেট নেবো না। আমার হাতে আরও অপশান ছিল এল এস টুর এম এক্স ফোর থ্রি সিক্সের ওই হেলমেটটা ছিল, ওটাও ভালো হেলমেট, তো ওটাও আজকে আমি দেখবো, তো দেখি কোনটা ভালো হয়। জেরন হেলমেট, যেই যে যেখানে আমি আমার হেলমেটটা নিয়ে আসতে যাচ্ছি সেই হেলমেটটার দোকানটা হচ্ছে কোটেমের সবথেকে বড় দোকান, ওইটাই জেরন হেলমেট। তার দুটো শাখা আছে ওখানে, কোটেমেই দুটো শাখা আছে। তো সেখানে শুধু হেলমেট ছাড়া আরও অন্যান্য অ্যাক্সেসরিজ তোমরা পেয়ে যাবা।
তো আমি ওদেরকে আগেই বলেছি যে আমার হাতে তিনটে অপশান আছে, দুটো এল এস টু আর একটা না একটা L S two M X four three six, আর আর একটা দিয়েছি আমি এক্সরের limited edition X B S P limited edition two double nine, আর আর একটা হচ্ছে এমটির মনে হয় একটা কি এমটি ভেনম কি থান্ডার আসা এমন কিছু একটা হবে। তো তারা বলেছে যে আমার আমাদের কাছে তিনটাই অ্যাভেলেবেল আছে। এখন শুধু আমি কনফিউশনে একটাই যে আমার সাইজটা আমি পাবো তো, মানে যে সাইজটা আমার লাগবে সেই সাইজটা যদি থাকে তাহলে ব্যাস, আর কোনো দরকার নেই। সেদিন আমি নিয়ে আসিনি এই কারণে যে আমি অন্য কোনো দোকানে অ্যাভেলেবেল পাবো কিংবা ওয়েবসাইটে আমি অর্ডার করব, কিন্তু ওয়েবসাইটেও কোনো রকম স্মল সাইজ অ্যাভেলেবেল নেই। তারপর আমি একটু ইনকোয়ারি করে জানতে পারি যে একজোরের এক্স ওয়ানের যে মডেলগুলো আসছে সেই মডেলগুলো স্মল সাইজে একটু কমপ্লেন আসছে, সেই জন্য কোম্পানি স্মল সাইজ আপলোড দিয়ে বন্ধ করে দিয়েছে, মানে সেটা তৈরিই করছে না। তো আমি ভালো তাহলে বেঁচে গেলাম, নেওয়ার আগে যদি এখন এমন কিছু হয়। তো যে হেলমেটটা নিচ্ছি সেইটাও খুব ভালো হেলমেট, কিন্তু মোটোক্রস না এটাই। আর মোটোক্রস হেলমেটটা আমার ভালো লাগে, কিন্তু মোটোক্রস হলো না। আর যদি L S two small size পাই তাহলে এল এস টু নেবো, আমার এই দুটো প্ল্যান আছে। আইস্তা রে বাবা, আইস্তা আইস্তা। আমি এর আগের ভ্লগটা আমি আপলোড দিয়েছি, তো সেটার টাইম ডিউরেশন অনেকটা বেশি হয়ে গেছে। তো আমি আজকে যতটা পারবো আমি একটা কম ভিডিও শ্যুট করব, যেটা টাইম ডিউরেশন কম হবে। তো সেই জন্য আমি যতটা পারবো সেটা তোমাদেরকে আমি দেখাবো। তাছাড়া তোমরা দেখো কেরালাতে কেমন বাড়ি ঘর এখানকার। কেরালা তো সবই পাহাড়, আর কোটেমটা আরও বেশি পাহাড়। মোনারটা মোনার তো সব থেকে বেশি পাহাড়, মোনার ভেলপাড়া এসব রোডগুলো তো সব থেকে বেশি পাহাড়, কিন্তু কোটেমও পাহাড়। এখন শুধুমাত্র কোটেম না, সব কেরালা, কেরালাই মানে পাহাড়, কেরালাটা পুরো পাহাড় কেটে তৈরি হয়েছে যতদূর আমি জানি আর কি, আমি ভুলও হতে পারি। এটা হচ্ছে কোটেম রেলওয়ে স্টেশন। এই ব্যারিকেডটা যদি না থাকতো তাহলে তোমরা ভালোভাবে দেখতে পেত।
আমি এখন চলে এসেছি কোটে মে, আর কিছু তো আট কিলোমিটার কুমলে, মানে সেটা পড়ছে তামিলনাড়ুর তামিলনাড়ু। তো তামিলনাড়ুতেও যাবো আমরা, আগে আমি আগে হেলমেটটা নিয়ে আসি, তারপরে হবে ভালোভাবে রাইড। আমার এই হেলমেটটাই ভ্লগিং হচ্ছে, কিন্তু এই হেলমেটটার সমস্যা একটাই, এই হেলমেটটা আমার প্রায় চার বছরের পুরনো, সেজন্য প্যাডিংটা নষ্ট হয়ে গেছে। আর এখন তারপরে আমি অল ইন্ডিয়া রাইড করবো, একটা হেলমেট আমার লাগবেই, ভালো ট্যুরার হেলমেট। তো সেটার জন্য প্রোটেকশনের ওপরে আমি কোনো রকম মানে বলে না ছেড়েখানে নেই গায়েগা, প্রোটেকশন আগে। এই হেলমেটটা ভালো, কিন্তু তাও এটার থেকে যে হেলমেটটা আমি আজকে নেব সে হেলমেটটা এটার থেকে অনেকই ভালো। তিরুবনন্তপুরম। এখন আমরা টাউনের ভেতরে ঢুকছি, সেজন্য এখন ট্রাফিক বেড়ে যাবে, এখন শুধু জ্যাম পড়বে। কিন্তু আজকে অতটা জ্যাম নাই, কি ব্যাপার? ও বাবা, কে বললো নেই? দূর থেকে মনে হয় পানি নেই, কিন্তু ভেতরে আসলে মনে হয় সেটা দলদল। সরো কাকি, দেখি বাবু, এই যে সেই গোলাক্কর, পুলিশ মামা দাঁড়িয়ে আছে ছাতা নিয়ে গোলাক্করের ভেতরে। গোলাক্করটা এতটা বড়, অনেকটাই বড় গোলাক্কর। বুস্টার চায়া ক্যাফেটা খুব সুন্দর, তো কোনোদিন যদি পসিবল হয় তাহলে সেখানে আমি দাঁড়িয়ে চা খাবো। এই যে আমি চলে এসেছি স্বপ্নের রাস্তায়, আমার স্বপ্নের রাস্তা মানে আমার এই রাস্তাটা গিয়ে আমার স্বপ্নটা আছে। এই যে জেরন হেলমেট, বাইকটা রাখবো এখানে রাখি।
তো আমি এখন চলে এসেছি জেরন হেলমেটে, তো দেখা যাক আমার হেলমেটটা কোথায় রেখেছে তারা। Hello uncle, where is my helmet? Helmet X B S P limited edition.
Hot light opposite.
হ্যাঁ
Go upside.
আচ্ছা, এখানে হোটেল আর একটা এদের যে শাখাটা আছে আমি তোমাদেরকে বলেছি, সেই সেই দোকানে আমার হেলমেটটা রাখা আছে। তো সেখানে গিয়ে আমি আবার আমার এই ভ্লগটা স্টার্ট করছি। আমি আর মোটো ভ্লগে শ্যুট করছি না, আমার কাছে যে ভ্লগিং সেট আপটা আছে সেই সেট আপটাতে আমি শ্যুট করছি। আমি গিয়ে তোমাদেরকে ওখানে বলছি, চলো। তো এটা হচ্ছে হোটেল আয়দা, আর ঠিক তার অপোজিট সাইডে এই হেলমেটের এই দোকানটা। এটাও জিরন হেলমেট, জিরন হেলমেটের আর একটা একটা শাখা। তো এখানে চলো দেখি কোথায় আছে আমার হেলমেটটা।
Hello भैया, मेरे को कॉल किया था जेरोन Helmet से, वो मेरा लिमिटेड एडिशन Helmet इधर अवेलेबल है।
Ah, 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 sixty six.
हाँ हाँ हाँ,
This is in our Cherthala store.
No,
Cherthala store.
ये किसका नंबर है?
It's my number.
हाँ,
It's is in our Cherthala store. Cherthala.
Cherthala इधर नहीं है
Yeah. Either nahi hai. Uh, if you want to wait for two days, it will come.
ये।
Cherthala, you want to go to Cherthala?
No no, I have no time.
Alappuzha.
Alappuzha Cherthala, I know that.
Ah, the nearly forty, thirty minutes uh, journey. thirty to forty minutes journey only. I will send you a location. If you want to go to.
Thirty minute.
Ah, thirty to forty minutes. I will send you a location. So journey also a good journey. Thanneermukkom Bund is there. So you get a good ride.
Yes yes,
fifty, uh, thirty-one kilometer.
thirty one kilometre.
Yeah. fifty-two minutes, but it's a good journey to Kumarakom. You want to on the way to Kumarakom.
हाँ,
For any camera purpose, it is very good for you. Because uh, in Kumarakom, you know that Thanneermukkom Bund, good place for view purpose is very good.
very good.
Yeah, very good. You, di- you didn't visit Kumarakom?
No,
Kumarakom is a native place of Kottayam.
okay.
Entirely best tourist place in uh, one of the top ten in Kot- uh, Kerala.
Kerala all the time.
Yeah.
Okay, how many kilometre? Thirty kilometre, thirty one kilometre, twenty two minutes.
thirty-one kilometer, fifteen minutes, fifty-two minutes. Uh, fifty-two minutes.
I have no time, that's why. এখানে যেটা আমাকে বলা হয়েছিল সেটা তোমার Helmet অ্যাভেলেবেল আছে, কিন্তু সেটা আলোপড়ায়, মানে এখান থেকে প্রায় একত্রিশ কিলোমিটার, আর হচ্ছে এবারে আমার সময় লাগবে প্রায় এক ঘন্টা। তো এখন বাজে বারোটা ছেচল্লিশ, আমি যদি এখন বেরোই তাহলে আমি মিনিমাম কটার দিকে বসাবো, দুটোর সময় বসাবো, আবার আসতে আমাকে এক ঘন্টা, মানে আমার একটু ডিউটির সময়টা মেক আপ করতে পারবো না। তো এল এস টু Helmet সেখানে আছে তাই বললো অ্যাভেলেবেল। তো আমি আবার সেই জেরন হেলমেটে যাই, গিয়ে আমি দেখি এল এস টুর কোনো Helmet অ্যাভেলেবেল আছে কি না। যদি এল এস টু আমার স্মল সাইজের কোনো Helmet অ্যাভেলেবেল থাকে তাহলে আমি সেই হেলমেটটা আমি সেখান থেকে পারচেস করে নেব আর যাবো, নাহলে আর ভালো লাগছে না সেখানে যেতে। আর যদি না হয় তাহলে আমাকে বললো যে তুমি দুদিন ওয়েট করো, আমি তোমাকে এনে দেবো আমার আলমপুরায় যে শাখাটা আছে সেখান থেকে। আমি বললাম যে ঠিক আছে, আমি আগে তোমাদের জেরন Helmet যেটা আছে এখানে সেখানে যাই, গিয়ে আমি এল এস টু Helmet কিছু দেখি, যদি আমার পছন্দ হয় তাহলে আমি এখান থেকে নিয়ে নেবো, তাহলে আমি তোমাকে বলবো তুমি আমাকে এনে দিও। তো চলো যাই, গিয়ে আমি এল এস টু হেলমেটগুলো এনকোয়ারি করি। তো এখানে আবার আমাকে ডাকা হলো একটা কারণে, সেটা হচ্ছে KYT Helmet এখানে অ্যাভেলেবেল আছে, সেটার দাম
It is nearly fourteen thousand helmet. So we are giving the offer is ten thousand.
Ten thousand, এটার দাম হচ্ছে চোদ্দো হাজার টাকা, সেটা আমাকে ডিসকাউন্ট করে দেবে ten thousand, ten thousand মানে দশ হাজার টাকা আমি এইসব হেলমেটগুলো আমি পেয়ে যাবো।
Yeah. Yeah, this all models is nearly fourteen thousand model.
K Y T, K Y T is international company.
Yeah, I know, yeah.
Yes yes yes. Yeah, look some helmet for my size.
Yeah. Yeah, small size it is. It is all uh, small size.
Okay,
So just try it. It's a small size.
try Helmet আমি এখানে ট্রাই করি ট্রাই করি ট্রাই করে দেখি, খুবই পাতলা। Wow,
Side the visor is option is there. Double visor. Yep.
হেলমেটটা খুবই পাতলা, light weight.
Yeah, it is good because uh,
এই হেলমেটটার দাম হচ্ছে দশ হাজার টাকা আমি পাচ্ছি, আর এই হেলমেটটার রিয়েল দাম হচ্ছে চোদ্দো হাজার টাকা। Any other color option, any other graphics?
yeah, so many colors is there.
Axis.
You're from? From Kolkata.
I am from Kolkata,
For Kerala, you are doing job or job?
doing job,
Where?
Uh, hotel.
Hotel.
No, it's not perfect.
Small, medium. Ah, this way.
এটা হচ্ছে আর একটা কেওয়াইটির, সেই এটাও খুব ভালো,
Glossy black, matte black one. നേരെ ആ പെയിന്റ് അങ്ങോട്ട് അടിക്കാൻ.
যে কালারটা সেই কালারটাও খুব ভালো, আর লাইট ওয়েট, খুবই লাইট ওয়েট। এখানে তো দুটো দুটো ভাইজার পাবো। এখন মেন কথা হচ্ছে যে আমার এল এস টু পছন্দ, কিন্তু সেখানে আমি পাচ্ছি কেওয়াইটি। এল এস টুর দাম আর এটার দাম price same same, L S two and off road
The off road. Yeah, yeah. Same price.
same same. Axor small size,
Uh, it's a small size. We can put the small size of extra size we can put. Means we can change the inner cushion. This one is the small size.
এটা হচ্ছে এক্সরের ফুল ব্ল্যাক, এটাও খুব গুড ফিটিং হচ্ছে আমার।
You can put in straight your hand. Head, head straight. Okay.
এটাও গুড ফিটিং হচ্ছে, কিন্তু এটা হচ্ছে ফুল কোনো গ্রাফিক নেই, গ্রাফিকের যদি কিছু থাকে। Any other option?
Also, if you like this one, we will change the size to this one.
Small size. মানে KYT Helmet খুবই দারুণ, মানে KYT আমি যখন পরলাম তখন আমি বুঝতে পারলাম যে একটা আলাদা রকম ফিল হচ্ছে আমার ভিতরে। এই যে এইটা, তো আমি সব প্রথমে আমি দেখে আসি যে ওখানে ই এল এস টুর যে হেলমেটটা আমি নেবো সেই হেলমেটটা ওখানে অ্যাভেলেবেল আছে নাকি। আমি এদেরকে বলে গেলাম যদি এল এস টু এই হেলমেটটা আমি পাই তাহলে এল এস টু নেবো, আর যদি না পাই তাহলে আমি এসে আবার KYT হেলমেটটা নেবো। তো চলো তাড়াতাড়ি যাওয়া যাক, গিয়ে আমি টুক করে দেখে যদি হয়ে যায় তাহলে নিয়ে নেবো, যদি না হয় তাহলে এখান থেকে এসে KYT কিংবা একজোড়ে যে কোনো একটা হেলমেট নিয়ে চলে যাবো। এখানে একটা আছে এল এস টু, এটা মনে হয় আমার সাইজের হবে, তো এখানে মনে হয় হয়ে যাবে। একটা হেলমেট আজকে আমি বাড়িতে নিয়ে যাবোই, কেউ ঠকাতে পারছে না আমাকে। তো চলো দেখি ট্রাই করি কোনটা হচ্ছে। আহ খুব ঢিল। এটার সাইজ হচ্ছে এক্স এক্সেল সাইজ। এখানে যে ব্যাপারটা হলো সেটা হচ্ছে যে এল এস টু হেলমেট আছে, কিন্তু ওই সেই একই কেস, আমার কোনো রকম সাইজ অ্যাভেলেবেল নেই, মানে এখানেও সেই একই কেস যে সাইজ পাওয়া যাচ্ছে না। তাছাড়া সবই ঠিক আছে, কিন্তু সে সমস্যা নাই, সাইজ না পাওয়া যাক, আজকে আমি হেলমেট নিয়ে যাবোই, সেটা এমটি হোক কিংবা KYT হোক কিংবা আদার কোনো অপশান হোক। তো দেখি কতগুলো হেলমেট আমি আগে ট্রাই করি, ট্রাই করে আমি দেখছি তোমাদেরকে। তো এখানে যে ব্যাপারটা হলো, আমি ওই হেলমেটটা নিয়েছি, আর এই এই দাদাটা হচ্ছে হেলমেটের স্পেশালিস্ট, মানে এই আসলো ওই দোকান থেকে এখানে,
ഇവിടെ കീച്ചൻ എനിക്കൊരു കീച്ചൻ.
আর আমাকে এই জেরনের হেলমেটের কিচেনটা দিল,
This one is our kitchen.
Jeron helmets. তো এটা হচ্ছে হেলমেটের স্পেশালিস্ট, এ এসে আমাকে এই হেলমেটটা ঠিক করে দিল। সে আমাকে বললো যে তোমার যে লুজটা হচ্ছে সেটা কোনো রকম লুজ হচ্ছে না, সমস্যা নাই।
See, long purpose help.
এখানে আমার হেলমেটটা আমি এটাই ঠিক করলাম, আমার এটা এম সাইজ। আমাকে আসলো, এসে সে দেখলো যে তোমার অতটা বেশি কোনো রকম ই হচ্ছে না, তো তুমি এই হেলমেটটা নাও। তো এটা হচ্ছে সেই আঙ্কেল, আঙ্কেল খুব ছোটাছুটি করেছে। Uncle hi, Jeron helmet,
Hi,
ഐഡിയയുടെ ഓപ്പോസിറ്റുള്ള കട,
Jeron Helmets.
address
Jeron Helmets, Kottayam, T T B
Kottayam.
ഐഡിയയുടെ ഓപ്പോസിറ്റുള്ള കട, പഴയ കട.
junction, Kottayam.
Okay, এখানে দুটো আউটলেট আছে, একটা এখানে আর একটা ওখানে, আয়দা হোটেলের সামনে, তোমরা দেখেছো।
വേണു വേണു മീൻസ് ഐഡിയയുടെ ഓപ്പോസിറ്റ് ഇല്ല, ആ പെട്രോൾ പമ്പിന്റെ അടുത്തുള്ള
তো এখন এই হেলমেটটা প্যাকিং হচ্ছে, packing full
Pack ചെയ്തേട്ടാ.
ആ കട അതല്ല.
packing box all fitting.
അതെ,
তো এখানে প্যাকিং হয়ে গেছে, এখন আমি চলে যাবো এখান থেকে। আমাকে কি রিং দিয়েছে, আর আমি একটা নিব মতুলের লুব, চেন লুব, এই চেন লুবটা নিব, ব্যাস এই দুটো আইটেম শুধু দিয়ে আমরা বেরিয়ে যাবো।
എത്ര ഒരു നൂറോ നൂറ്റമ്പതോ ആകത്തുള്ളൂ ചോദിച്ചാൽ.
তারপরে দেখা হচ্ছে তোমাদেরকে একদম, আমি যখন রুমে যাব, রুমে গিয়ে আমি তোমাদেরকে বলবো যে এই হেলমেটের কী কী ফ্যাসিলিটি, আর আমি যখন মোটো ভ্লগিং সেট আপটা করবো সেটারও আমি একটা ভিডিও নিয়ে আসবো। তো চলো এখানে পেমেন্টটা করে দিই, পেমেন্টটা করে আমি টুক করে বেরিয়ে যাব, গিয়ে আমি তোমাকে রুমে গিয়ে সব কথা হচ্ছে তোমাদের সাথে। টাটা।
Assalamu alaikum, welcome back to my new vlog. Please like, share and subscribe to my channel. Thank you.